সক্ষমতাকে কাজে লাগিয়েছে বাংলাদেশ। সীমিত কৃষি জমি এবং অধিক লোক সংখ্যার দেশ হয়েও খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছে দেশ। এই করোনা কালেও তাই খাদ্যের কোনো ঘাটতি দেখা দেয়নি বাংলাদেশে। এমনই এক প্রেক্ষাপটে অন্যান্য দেশের মতো এবার বাংলাদেশেও পালিত হচ্ছে বিশ্ব খাদ্য দিবস। বিশ্ব খাদ্য দিবস উপলক্ষে রিপোর্ট করছেন ইমরানুজ্জামান।
জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে এসেছে গ্লোবাল ওয়ার্মিং। আবহাওয়া পরিবর্তনের সঙ্গে সঙ্গে চাষযোগ্য জমি সংরক্ষণ, জনসংখ্যা নিয়ন্ত্রণ, কৃত্রিম বনায়ন, জাতীয় ও আন্তর্জাতিক অর্থনীতি নিয়ন্ত্রণ সহ নানা কারণে খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণ সবচাইতে গুরুত্বপূর্ণ লক্ষ্য হিসেবে বিবেচিত হচ্ছে।
সারা বিশ্বে যদি করোনাকালীন এই সময়টা দেখেন যে অনেক দেশ কিন্তু এখন খাদ্যে একটা ক্রাইসিসে পড়ছে, সেই তুলনায় কিন্তু বাংলাদেশ কৃষি সমৃদ্ধ একটি অর্থনৈতিক দেশ, সেক্ষেত্রে কিন্তু আমরা খাদ্য নিরাপত্তায় আমাদের অবস্থান সবচেয়ে ভালো।
আর খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার বিষয়টিকে তুলে ধরতেই বিশ্ব খাদ্য ও কৃষি সংস্থা ষোলো অক্টোবরকে বিশ্ব খাদ্য দিবস হিসেবে পালন করে আসছে।
আমরা চেষ্টা করছি কৃষিকে একটি লাভজনক পেশা হিসাবে উন্নত করা এবং এর মাধ্যমে পল্লী এলাকায় যারা থাকে তাদের জীবনযাত্রার মান উন্নয়ন হবে এবং আমাদের যে লক্ষ্য বাংলাদেশকে একটি ক্ষুধামুক্ত, দারিদ্র সমৃদ্ধশালী বাংলাদেশ করা। কাজেই আমরা খাদ্য দিবসে এই প্রতিশ্রুতি জাতিকে দিব এবং এই প্রত্যয় আমরা নিব যে বাংলাদেশে কোনো খাদ্য সংকট যাতে না হয়, সকল মানুষকে যেন আমরা সত্যিকারের খাদ্য নিরাপত্তা অর্থাৎ পুষ্টি জাতীয় নিরাপদ খাদ্য দিতে পারি।
এবার করোনাকালে সারা পৃথিবীর জন্য খাদ্য সরবরাহ ও খাদ্য সংস্থানে বিশেষ ভূমিকা রাখার জন্য বিশ্ব খাদ্য সংস্থা নোবেল পুরস্কারে ভূষিত হয়েছে। বিশ্ব খাদ্য সংস্থার এই পুরস্কার প্রাপ্তি দেশে দেশে খাদ্য উৎপাদনে আরও উৎসাহ যোগাবে বলে মনে করা হচ্ছে।
আমাদের কৃষকেরা মাঠে হাড় ভাঙ্গা যেমন পরিশ্রম করে, আমাদের গবেষকরা নিত্য নতুন জাত উদ্ভাবন করছে। সারে ভর্তুকি, বীজে ভর্তুকি, কীটনাশকে ভর্তুকি দেওয়ার ফলে আমাদের ফলন অতিরিক্ত ফলন হচ্ছে এবং আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছি।
বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও কৃষি এবং খাদ্য মন্ত্রণালয় ও এফ এ ও এর যৌথ উদ্যোগে পালিত হচ্ছে বিশ্ব খাদ্য দিবস। বাংলাদেশের অনেক সাফল্যের অন্যতম হল খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা। এই মহামারীর সময়ও লক্ষ্যমাত্রার চেয়ে বেশি খাদ্য উৎপাদন করে চলেছে বাংলাদেশের কৃষক। তবে তার পাশাপাশি পুষ্টিকর ও নিরাপদ খাদ্য নিশ্চিতের উপর গুরুত্ব আরোপ করেছে সংশ্লিষ্টরা। ইমরানুজ্জামান, বাংলাদেশ টেলিভিশন, ঢাকা।